জয়গুরু। আজকের এপিসোডে আমি যে বিষয়টির সমাধান নিয়ে আলোচনা করব সেটি হলো ঘুমের সমস্যা, অর্থাৎ যারা অনিদ্রা সমস্যায় ভুগতেছেন আজকে তাদের অনিদ্রা সমস্যা বা ঘুমের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি একটু স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওষুধের কথা বলবো না, কোনো ওষুধ লাগবে না, ওষুধ ছাড়া আজকে আপনাদের এই ঘুমের সমস্যার সমাধান করে দেব। আমি কথা দিতেছি, এই ঘুমের সমস্যার সমাধান আজকে আমি করে দেব। আমি আজকে এমন একটি জিনিস আপনাদের দেখাবো বা এমন একটি মেডিটেশনের কাজ আপনাদের আমি দেখাবো, যেটা সঠিকভাবে যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের ঘুমের সমস্যার সমাধান হয়ে যাবে উইদাউট মেডিসিন, কোনো ওষুধ লাগবে না। ঘুম অর্থাৎ সঠিক ঘুম বা সুনিদ্রা যার হয় না বা যাদের হয় না, তারা যে কতটা যন্ত্রণার মধ্যে থাকেন, কতটা অশান্তির মধ্যে থাকেন, শুধু তারাই জানেন যে যাদের ঘুমের সমস্যা আছে। সিজিল, সিডাক্সিন, রিলাক্সিন, ট্রিপটিন টোয়েন্টি ফাইভ, ইজিয়াম টেন, কম কিছু তো খেলেন না, নেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে, এই ওষুধগুলো বন্ধ করতে পারতেছেন না, একটা নেশার মধ্যে পড়ে গেছেন, আসক্তির মধ্যে পড়ে গেছেন। একটা দিন হঠাৎ করে যদি ওষুধ খাওয়া বন্ধ করে দেন বা কোনো কারণে যদি মনে করেন যে আজকে আমি ওষুধ খাবো না, দেখি ঘুমটা হয় কিনা, সেদিনই আপনার অবচেতন মনে এক রকমের ভয় কাজ করবে, এক রকমের নেতিবাচক চিন্তা আপনার অবচেতন মনে চলে আসবে। আপনার কাছে মনে হবে সম্ভবত আজকে রাত্রে আমার ঘুম আসবে না, অর্থাৎ আপনি ভয়াবহ এক মানসিক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন। আপনি নিজেও বুঝতে পারতেছেন না যে আপনি ভয়াবহ এক মানসিক রোগ দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছেন। ঘুম কেন আসে না? কারণটা কি? কেন ঘুম আসে না? সারা রাত এপাশ ওপাশ করেন, ঘুমের ঔষধ খাওয়ার পরেও তারপরও ঘুম আসে না। একের পর এক বিভিন্ন রকমের চিন্তা মাথার মধ্যে আসতে থাকে, যে চিন্তা আপনি করতে চান না, কিন্তু রাত্রিবেলাতে বেডে গেলে পরেই, বিছানায় গেলে পরে সেই চিন্তাগুলো আপনার মাথায় আসতে থাকে। সারা রাত এপাশ ওপাশ করেন, কিন্তু আপনি ঘুমোতে পারেন না। কেন পারেন না? অস্থির মন, অস্থির থাকে, মনে প্রশান্তি থাকে না, মটকা গরম হয়ে যায়, অর্থাৎ স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যায়, যার কারণে বিভিন্ন রকমের দুশ্চিন্তা আপনার মাথার মধ্যে চলে আসে, আপনার ঘুম হয় না। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, বা আপনারা অনেকে দেখেও থাকেন, যারা রিক্সা চালায় তারা রিক্সাটা মাঝে মধ্যেই যখন প্যাসেঞ্জার থাকে না তখন রাস্তার এক পাশে দাঁড় করিয়ে রেখে রিক্সার মধ্যে বসে দিব্যি নাক ডেকে ঘুমাইতেছেন।
কেন আসে তাদের ঘুম? আপনারা আবার অনেক সময় খেয়াল করে দেখবেন, যারা দিনমজুর, যারা খেটে খাওয়া শ্রমিক, যারা মাটি কাটে, যারা জমিতে কাজ করে, তারা কি করে? একটা গাছের নিচে গামছাটা পেতে দিব্যি ঘুমিয়ে পড়ে, নাক ডেকে ঘুমিয়ে পড়ে। তাদের ঘুম কেন আসে? লজিক কি বলে, অর্থাৎ যুক্তি কি বলে? আপনারা সবাই এই উত্তরটা জানেন, এই লজিকটা জানেন। কি লজিক? অর্থাৎ তারা সকাল থেকে পরিশ্রম করে, যারা রিক্সা চালায় তারা কঠিন পরিশ্রম করে, যারা মাটি কাটে, যারা দিনমজুর, যারা খেটে খাওয়া শ্রমিক তারাও পরিশ্রম করে। ক্লান্তিতে অবসাদে ঘুম চলে আসে। ক্লিয়ার কথা। অর্থাৎ যারা কায়িক পরিশ্রম করে তাদের ঘুম এমনিতেই চলে আসে। আর আপনার আমার সমস্যাটা কোথায়? আপনার আমার সমস্যাটা হলো আমরা তো কোনো কায়িক পরিশ্রম করি না। আমরা হয়তো কোনো অফিসে জব করি, না হয় ব্যবসা প্রতিষ্ঠানে বসে থাকি, না হয় বাড়িতে বসে থাকি। আমরা তো কোনো কায়িক পরিশ্রম করি না, সেই জন্য আমাদের ঘুম আসে না। তাহলে কায়িক পরিশ্রম না করেও কিভাবে ঘুমানো যায়? অর্থাৎ আপনাকে তো আমি বলতেছি না যে আপনি রিক্সা চালান, আপনি ভ্যান চালান, আপনি জমিতে কাজ করেন। আপনি সেটা করবেন কেন? আপনার করার দরকার নেই, কারণ আপনার তো টাকা পয়সার অভাব নেই। আপনি সেটা কেন করবেন? তাহলে আপনি কায়িক পরিশ্রমের বিপরীতে কি করবেন? অর্থাৎ তারা তো কায়িক পরিশ্রম করে, কিন্তু আপনি কি করবেন? আপনি বোঝেন না যে আপনি কি করবেন? কায়িক পরিশ্রমের বিপরীতে কি করা যায় আপনি বোঝেন না। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিছু মেসেজ থাকে, বিশেষ করে মেডিটেশনের যে ভিডিওগুলো থাকে সেগুলোতে কিছু মেসেজ থাকে। সেই মেসেজগুলো কি? দেহের স্টেমিনার বাড়ানোর জন্য, দৈহিক স্টেমিনার বাড়ানোর জন্য সকালবেলা কমপক্ষে আধা ঘন্টা হাঁটতে হবে। আধা ঘন্টা হেঁটে শরীর থেকে ঘাম ঝরাবেন। তারপরে কোনো নীরব জায়গায় বসে মাত্র তিনটি প্রাণায়াম করবেন। অনুলোম বিলোম প্রাণায়াম, কপালভাতি প্রাণায়াম এবং ভস্ত্রিকা প্রাণায়াম। এই তিনটি প্রাণায়াম করবেন দশ থেকে পনেরো মিনিট। এই প্রাণায়াম তিনটি শেষ করার পরে চোখ দুটোকে বন্ধ করে নীরবে নিজেকে একটু সময় দেবেন, অর্থাৎ একটু গভীর ধ্যানের রাজ্যে চলে যাবেন, মেডিটেশন করা শুরু করবেন। ক্লিয়ার? ঘুম কোথা থেকে আসে আপনি চিন্তাও করতে পারবেন না। কায়িক পরিশ্রমের বিপরীতে আপনাকে এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো করার কি সময় আপনার হবে না? আপনি কি চান না যে নিজেকে সুস্থ রাখার জন্য সকালবেলা অন্তত পক্ষে একটা ঘন্টা নিজেকে সময় দেওয়ার জন্য, একটা ঘন্টা বা চল্লিশ মিনিট সময় দিয়ে যদি নিজেকে সুস্থ রাখা যায়, তাহলে কেন সেটা করবেন না? তাহলে সেটা কেন করেন না?
কারণ আছে কেন করতে চান না? কারণ আপনি সাইকোসোমাটিক প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত, অর্থাৎ আপনি মানসিক রোগ দ্বারা আক্রান্ত। দ্বিতীয় আরেকটি রোগ আছে, সেটি হলো বাইপোলার মুড ডিসঅর্ডার, যেটা অতিরিক্ত চিন্তা বা অতিরিক্ত উত্তেজক চিন্তা। এই চিন্তাগুলো তো বন্ধ করতে পারতেছেন না। এই চিন্তাগুলো তো বন্ধ করতে হবে। দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, মনের ভয়, এগুলো তো দূর করতে হবে। এগুলো দূর করলেই তো ব্রেন ঠান্ডা হয়ে যাবে, ব্রেন নিউট্রাল হয়ে যাবে, মনের মধ্যে প্রশান্তি চলে আসবে। তাহলে এগুলো কিভাবে বন্ধ করতে হবে? অর্থাৎ আপনি যদি সুনিদ্রায় যেতে চান, সঠিক ঘুমের রাজ্যে যেতে চান, তাহলে তো আপনাকে এই দুশ্চিন্তাগুলো বন্ধ করতে হবে। সকালে যে কাজগুলো আছে, যে কাজগুলোর কথা একটু আগে বললাম, সেই কাজগুলোর পাশাপাশি আপনাকে তো অন্তত মানসিক সমস্যার সমাধানটা করতে হবে। আপনি প্রচুর কথা বলেন, আপনি খিটখিটে মেজাজের, আপনার রাগ বেশি, কেউ একটা ভালো কথা বললে আপনি রেগে যান, আপনি কোনো কাজকর্ম করতে চান না, কাজে মন নেই, সারাদিন এক জায়গায় বসে থাকতে পছন্দ করেন, এগুলো তো মানসিক সমস্যা। আপনার মধ্যে সন্দেহবাতিক রোগ আছে, অর্থাৎ আপনি যে কোনো একটা বিষয়ে অতিরিক্ত সন্দেহ করেন, এগুলো তো মানসিক সমস্যা। এই সমস্যার সমাধান তো করতে হবে আপনাকে। যদি ব্রেনকে আপনি ঠান্ডা রাখতে চান, যদি ব্রেনকে আপনি নিউট্রাল রাখতে চান, তাহলে তো এই সমস্যার সমাধান আপনাকে করতে হবে। এই সমস্যার সমাধান কি করে হবে? মনের অসুখ, মনের অসুখ কিভাবে আপনি দূর করবেন? এই যে দুশ্চিন্তা একের পর এক আসতেই থাকে, এগুলো দূর করবেন কিভাবে? এগুলো দূর করার জন্য কি কোনো ওষুধ আছে? মনের অসুখ দূর করার জন্য কি কোনো ওষুধ আছে? আপনাকে একটা ওষুধ বা একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হলো, আপনাকে বলা হলো যে আপনি এই ট্যাবলেটটা খান, আপনি আর কোনো দুশ্চিন্তা করবেন না, আপনি আর কোনো কিছুতে সন্দেহ করবেন না। আপনি পারবেন? ওষুধের সেই ক্ষমতা আছে যে আপনার মনের উপর চাপ সৃষ্টি করে আপনার এই দুশ্চিন্তা বন্ধ করে দেবে? নাই। সিডিল, সিডাক্সিন, রিল্যাক্সিন, টিপটিন টোয়েন্টি, এগুলো কি দুশ্চিন্তা দূর করার ওষুধ? এগুলো ব্রেনকে ক্ষণিকের জন্য নিউট্রাল করার ওষুধ, অর্থাৎ মস্তিষ্কে অতিরিক্ত চাপ সৃষ্টি করে আপনাকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। ফলস্বরূপ কি হবে? এগুলো যদি কন্টিনিউ চলতে থাকে, এই যে ঘুমের ওষুধগুলো আছে, এগুলো যদি কন্টিনিউ চলতে থাকে কি হবে? একটা পর্যায়ে আপনি একটা পর্যায়ে আপনি পুরুষত্ব হারিয়ে ফেলবেন, আপনার যৌন ক্ষমতা পুরোপুরি ডিজেবল হয়ে যাবে, আপনার পাওয়ার পুরোপুরি নষ্ট হয়ে যাবে, আপনি দুর্বল হয়ে পড়বেন। তখন ওই যে হাঁটতে গেলে পরেই মাথাটা চক্কর দেবে, আপনি ঠিকমতো হাঁটতে পর্যন্ত পারবেন না। তখন হবে আরেক ধরনের ভয়াবহ সমস্যা। তখন আপনার কাছে মনে হবে আমি বুঝি এখনই মারা যাব, অর্থাৎ আরেক ধরনের মৃত্যু ভয় আপনার মধ্যে কাজ করবে।
তাহলে ওষুধ দিয়ে কি সমাধান হবে? না, ওষুধ দিয়ে সমাধান হবে না। আপনাকে কি করতে হবে? প্রত্যেকটা ভিডিওতে আমরা এই মেসেজগুলো দিয়ে থাকি। মনের রোগ, মনের অসুখ দূর করার জন্য আপনাকে মাস্ট বি কাউন্সেলিং করতে হবে, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। আপনারা খেয়াল করেন না, আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই যে যে পাশে লেখাগুলো থাকে, অনিদ্রা সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা অর্থাৎ আইবিএস, যৌন সমস্যা দূর করার জন্য এই কাজগুলো করতে হবে, অর্থাৎ এই কাউন্সেলিংটা করতে হবে। কোনো ওষুধ লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনাকে কাউন্সেলিংটা করতে হবে। কাউন্সেলিংটা কি? কাউন্সেলিংটা হলো কনভারসেশন, অর্থাৎ কথার মাধ্যমে আপনার ব্রেনকে ওয়াশ করে দেওয়া, কথার মাধ্যমে, যুক্তির মাধ্যমে আপনার অবচেতন মন থেকে ভুলগুলোকে দূর করে দেওয়া। সেটা কোনো জাদু টোনা মন্ত্র কোনো কিছুই না, শুধুমাত্র কথার মাধ্যমে আপনার মনকে পুরোপুরি প্রশান্তিতে নিয়ে আসা যাবে। ঘুমের জন্য দুশ্চিন্তা, কোষ্ঠকাঠিন্য, আইবিএস, যৌন সমস্যার জন্য আর কোনো ওষুধই লাগবে না, যদি আপনাকে সঠিকভাবে মাত্র সাতটা দিন কাউন্সেলিং করানো যায়। প্রতিদিন আধা ঘন্টা যদি আপনাকে কাউন্সেলিং করানো হয়, আপনার এই সমস্যার সমাধান সম্পূর্ণরূপে হয়ে যাবে, গ্যারান্টি। এক টাকার ওষুধ আপনাকে সেবন করতে হবে না। এবার আসুন, ঘুমের সমস্যা সমাধানের জন্য একটি ছোট্ট মেডিটেশনের টিপস আপনাদের আমি দিয়ে দিই, কিভাবে সেই মেডিটেশনটি করবেন। একেবারে সহজ একটি সিস্টেম বা একটি পদ্ধতি আপনাদের আমি দেখিয়ে দিই। রাত্রিবেলাতে যখন ঘুমোতে যাবেন, অর্থাৎ যখন বিছানায় যাবেন, বিছানায় গিয়ে বা বেডে গিয়ে চুপচাপ সুন্দর করে মেরুদণ্ড সোজা করে বসে পড়বেন, যে কোনো একটি আসনে বসে পড়বেন, অর্থাৎ যে যে আসনটিকে সুইটেবল মনে করেন এমন একটি আসনে বসে পড়বেন। পদ্মাসন, গোমুখ আসন, সুখাসন, যে যে আসনটিকে সুইটেবল মনে করেন এমন একটি আসনে সুন্দর করে বসে পড়বেন। তারপরে চোখ দুটোকে বন্ধ করে ঠিক যে কোনো একটি মুদ্রায় এইভাবে হাত রাখবেন। এবার প্রথমে একটু দমের কাজ করে নেবেন। সেই দমের কাজটা কি? নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিয়ে শ্বাসটাকে কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দেবেন। একটু খেয়াল করুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাস, এইভাবে দুই মিনিট বা তিন মিনিট প্রথমে এই দমের কাজটা করে নেবেন, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের আদান প্রদানের কাজটা করে নেবেন। তারপরে চোখ দুটোকে বন্ধ করে নিজের মনকে আরেকটু শান্ত করে নেবেন। কিভাবে করবেন? অর্থাৎ সংখ্যাবাচক শব্দ দ্বারা নিজের মনকে আস্তে আস্তে শান্ত করে নেবেন। যেমন গণনা শুরু করবেন তেরো থেকে বা উনিশ থেকে বা একুশ থেকে, ঠিক এরকম ভাবে।
তেরো, বারো, এগারো, দশ, নয়, আট। এভাবে যখন আপনি গণনা শুরু করবেন তখন আপনি মনে মনে ভাববেন যে আপনি আস্তে আস্তে ধাপে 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 শূন্যের কোঠায় চলে যাচ্ছেন। ঠিক এরকমভাবে মনে মনে গণনা শুরু করবেন, কোনো সাউন্ড করে না, মনে মনে গণনা শুরু করবেন এবং মনে মনে কল্পনা করবেন আপনি আস্তে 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 ধাপে ধাপে মনের গভীরে প্রবেশ করতেছেন। এরকমভাবে নিজেকে শান্ত করে নেবেন। তারপরে যখন মন শান্ত হয়ে যাবে তখন এমন একটি জায়গা বা এমন একটি স্থান আপনি কল্পনা করবেন যেই স্থানটি প্রকৃতির মাঝে আছে, অর্থাৎ প্রকৃতির সৌন্দর্য যেখানে বিরাজ করতেছে এমন একটি স্থান আপনি কল্পনা করবেন। এরকমভাবে মনে মনে কল্পনা করবেন, তখন দেখবেন মনের মধ্যে আরও প্রশান্তি চলে আসছে। এবার আপনি যে জিনিসটি কল্পনা করবেন সেটি হলো আপনি যে কোনো একটি ছোটবেলার স্মৃতি কল্পনা করার চেষ্টা করবেন, অর্থাৎ আপনি ছোটবেলায় হারিয়ে যাবেন। ছোটবেলার অনেক স্মৃতি আমাদের থাকে, সেই স্মৃতিগুলো মনে মনে কল্পনা করবেন এবং সেই স্মৃতিগুলো যেন সুন্দর স্মৃতি হয়, কোনো সুখের স্মৃতি হয়। দুই থেকে তিন মিনিট বা যতক্ষণ সম্ভব আপনি সেই স্মৃতির রাজ্যে হারিয়ে যাবেন। আপনি দেখবেন মনের মধ্যে এক ধরনের সুখ, এক ধরনের প্রশান্তি বিরাজ করতেছে। আপনার মাথা বা মস্তিষ্ক সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে যাচ্ছে। এভাবে ভাবতে থাকুন, ভাবতে থাকুন, কল্পনা করতে থাকুন। তিন চার মিনিট কল্পনা করার পরে দেখবেন আপনার চোখ অবশ হয়ে আসতেছে, আপনার মধ্যে এক ধরনের ঘুম ঘুম ভাব চলে আসছে। ঠিক এরকমভাবে যতক্ষণ সম্ভব আপনি নিজেকে সময় দিন। তারপরে আস্তে করে গাটা বিছানায় এলিয়ে দিন। দেখুন ঘুম কোথা থেকে আসে।